তো বন্ধুরা, আমরা আজকে এসছি আমাদের খুব কাছেই আমার এক দাদার বাড়িতে, এবং সেখানে এবছর 74 বছর পালন হচ্ছে জন্মাষ্টমী। সুন্দর করে সাজানো হয়েছে, আপনাদের ঘুরে দেখিয়ে দেবো। এছাড়া আরেকটা জিনিস দেখাবো, এই বাড়িতে আমি আমার জীবনের বেশ কয়েকটা বছর কাটিয়েছি। এখানে একটা ঘরে থাকতামও আমি, আর তখন কেবিল টিভির কাজ করতাম। আজকে ওই ঘরটাও আপনাদের দেখাবো যে আমার জীবন শুরুর সময় আমি কতটুকু ঘরের মধ্যেও কাটিয়েছি দিনের পর দিন। আগে প্যান্ডেলটা দেখে নিন। বিনোদ, এবছরের জন্মাষ্টমী কত বছর হলো?
74 বছর।
74 বছর। তাহলে তোমার জন্মের আগে তো অবশ্যই,
হ্যাঁ, আমার বাবার স্বপ্নাদিষ্ট ঠাকুর ওগুলো।
মানে জেঠু তখন ইয়ং বয়সে চালু করেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেঠু 4 আনা পয়সা দিয়ে শুরু করেছিল।
আর জেঠু বেঁচে থাকলে কত বয়স হতো?
জেঠুর এখন 95।
এই বাড়িতে কত বছর হলো?
এই বাড়িতে 62 বছর দাদার বয়স হলো।
62, মানে দাদার বয়স যেটা বলছিলাম।
এই 74 বছরের জন্মাষ্টমী, সামনের বছর আরও ভালো করে করার ইচ্ছে আছে। এবছরও করছি যতটুকু পারছি, বৃষ্টির জন্য কতটুকু কী হবে জানি না, তবে ঠাকুরকে ডাকছি যেন দিনটা কাল অবধি ভালো থাকে, যাতে সব কিছু খুব ভালো হয়।
এখানে লাইট নেই, একেবারেই অন্ধকার, কিন্তু আপনাদের কথা দিয়েছিলাম যে দেখাবো সেই ঘরটা। এইখানে এখনও কেবিল চলে, কেবিল চলে। এই যে ঘরটা এখন আর কেউ থাকে না, এই ছোট্ট ঘরটা। এই ঘরটার মধ্যে আমি অনেক বছর কাটিয়েছি, অনেক বছর নয়, বা বছর দু তিনেক কাটিয়েছিলাম। এবং এখান থেকে আমি কেবিল অপারেট করতাম তখন। অবশ্য সালটা অনেক 1994 থেকে 1996-এর মধ্যে, কারণ 1996-তে আমি আবার ফিল্ম ইন্ডাস্ট্রিতে জয়েন করি।
শ্রীপড়া সামন্ত ওঝার সম্প্রদায় এসে গেছে। এবার।
জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় গোপাল জয় জয় গোপাল জয় গোপাল জয় জয় গোবিন্দ জয়। তো বন্ধুরা, আপনাদেরকে পুরো বিষয়টা দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।